শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের সমন্বয় হল পরিপূর্ণ ইসলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ফরমান, আশ-শরীয়তু আকওয়ালি, আত-তরিকতু আফওয়ালি, আল হাকিকতু আহওয়ালি, আল মারুফতু আসরারি। হুজুর ফরমান, শরীয়ত আমার বাক্য, তরিকত আমার কাজ, হাকিকত আমার অবস্থান, এলমে মারুফত আমার নিগূঢ় ভেদ, নিগূঢ় ভেদ, নিগূঢ় ভেদ। শরীয়ত করতে করতে শরীয়তের যেখানে শেষ, সেখান থেকে তরিকতের শুরু। তরিকত করতে করতে যেখানে তরিকতের শেষ, সেখান থেকে হাকিকতের শুরু। হাকিকত করতে করতে যেখানে হাকিকতের শেষ, সেখান থেকে এলমে মারফতের শুরু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা আমাকে তিন ভাণ্ড এলেম দান করছে। কয় ভাণ্ড? তিন রকমের এলেম। যখন মিরাজ শরীফে আমি গেলাম, তখন আল্লাহ তাআলা বললেন যে হে বন্ধু, হে আমার নবী, হে আমার হাবিব, আপনি আমার সাথে প্রতিশ্রুতি ওয়াদাবদ্ধ হন। বলেন যে আমি যে প্রথম ভাণ্ড এলেম আপনাকে দিলাম, এই এলেমের কথা আমার সৃষ্টি জগতে বলা যাবে না, আমার সৃষ্টি জগতে এটা বহন করতে পারবে না। দ্বিতীয় ভাণ্ড এলেম যেটা আমি আপনাকে দান করতেছি, সেটা আমি আপনার স্বাধীনতা দিয়ে দিলাম। আপনি ইচ্ছা করলে সেই ভাণ্ড প্রকাশ করতে পারবেন, ইচ্ছা করলে নাও করতে পারবেন, ইচ্ছা করলে কাউকে দিতে পারবেন, বলতে পারবেন, ইচ্ছা করলে নাও বলতে পারেন, সেটা আমি আপনাকে আপনার উপরে ছেড়ে দিলাম। তিন নম্বরে যে ভাণ্ড দিলাম, তিন নম্বরে যে ভাণ্ড দিলাম, সেই ভাণ্ডটা আমি আল্লাহর আদেশ এবং হুকুম আপনার সকল আম খাস মানুষের, আমার বান্দার ভিতরে, আপনার উম্মতের ভিতরে সেটা বলতেই হবে, বলতেই হবে। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দুই ভাণ্ড এলেম শিক্ষা দিয়েছে। হাদিস শরীফ সবচেয়ে বেশি লিখেছেন হযরত আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন যে আল্লাহ রসুল আমাকে দুই ভাণ্ড এলেম শিক্ষা দিয়েছেন। রসুল বলছেন যে হে আবু হুরায়রা, তুমি আবি হুরায়রা, তোমাকে দুই ভাণ্ড এলেম দিলাম, এক ভাণ্ড তোমার কাছে দিলাম, সেটা তুমি মানুষের কাছে প্রচার করবা, বলতে পারবা। আরেকটা ভাণ্ড দিলাম, সেটা যথাযথায় বলিও না। তুমি মানুষ বুঝিয়া, পাত্র বিশেষ, ক্ষেত্র বিশেষ, কাল বিশেষ, ক্ষেত্র বিশেষ, পাত্র বিশেষ, তুমি পাত্র বুঝা সে এলেমের কথা বলিও, না হয়তো তোমাকে মানুষ কেল্লা কাটিয়া ফেলবে। বাবারা, আমার প্রশ্ন হলো, সেই তিন ভাণ্ড এলেম আল্লাহ রসুলের কাছে আল্লাহ দিলেন, এক ভাণ্ড বলা নিষেধই করে দিয়েছে, ওয়াদাবদ্ধ হয়ে গেছে, সৃষ্টি জগৎ বহন করতে পারবে না। দুই নম্বরের এলেম আল্লাহ রসুলকে বলে দিছেন আপনার স্বাধীনতা দিয়ে দিলাম, সে এলেমটা আবার আপনাকে ইচ্ছা দিয়ে দিছে, আপনি ইচ্ছা করলে দিতে পারবেন। সেটাই সাহাবা কেরামদের কাছে আল্লাহ রসুল গচ্ছিত রাখছেন, বলেন সুবহানাল্লাহ। সেটা এলমে লাদুন্না বলা হয়, সেটা এলমে মারফত বলা হয়, সেটা এলমে লাদুন্না বলা হয়। ওয়াল্লামনাহু মিন লাদুন্না ইলমা, সূরা কাহাফ।